আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী উপজেলা অবলিক থানা শিক্ষা অফিসার দশম গ্রেড পদে বিভাগীয় কোটায় নিয়োগের জন্য আয়োজিত বাছাই পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। গত বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত বাছাই পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্য থেকে লিখিত পরীক্ষার জন্য সাময়িকভাবে নির্বাচিত প্রার্থীদের রেজিস্ট্রেশন নম্বর প্রকাশ করা হয়েছে। লিখিত পরীক্ষার বিবরণ। লিখিত পরীক্ষা হবে মোট দুইশো নম্বরে। বিষয়সমূহ: বাংলা পঞ্চাশ, ইংরেজি পঞ্চাশ, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী চল্লিশ, গণিত ও মানসিক দক্ষতা ষাট। লিখিত পরীক্ষার স্থান, তারিখ, সময়সূচি, অন্যান্য বিস্তারিত তথ্য পরবর্তীতে জাতীয় দৈনিক পত্রিকা এবং বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ডকুমেন্ট জমা দেওয়ার প্রক্রিয়া ও সময়সীমা। বাছাই পরীক্ষা পরীক্ষায় কৃতকার্য প্রার্থীদেরকে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইট থেকে মূল আবেদনপত্র ফরম পাঁচ অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করে নিম্নলিখিত কাগজপত্র ও তথ্যাদি সহ বারো অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলা, ঢাকা নগর পৌঁছাইতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক সিল স্বাক্ষরিত ছাড়পত্রের যোগদানের তারিখ সহ সত্যায়িত কপি বিভাগীয় প্রার্থীদের জন্য। এছাড়া আরও বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্স লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।